আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা মাত্র ৭০ লক্ষ টাকায় এই ঢাকা সিটিতে একটি তিনতলা বাড়ি দেখাবো, বৈধ গ্যাস এবং রানিং ভাড়া সহ।
সরকারি সিটি কর্পোরেশনের এই সেই পাকা রাস্তার সাথে এক কাঠা জমির উপরে এই সেই তিনতলা বাড়িটি দেখাবো। খুবই সুন্দর এবং যাদের অল্প বাজেট রয়েছে, বাড়ি কেনার স্বপ্ন দেখছিলেন ডেমরা থানার আশেপাশে, তাদের জন্য আজকের এই বাড়িটি। তো আজকের এই বাড়িটি ডেমরা থানার একেবারেই কাছে এবং স্টাফ কোয়ার্টারের 5 থেকে 6 মিনিট ওয়াকিং ডিস্টেন্স দূরত্বে আজকের এই অসাধারণ বাড়িটি পেয়ে যাবেন।
৭০ লক্ষ টাকায় কিভাবে তিনতলা বাড়ি আসলে পাওয়া যাবে, এরকম কিন্তু অনেকজনেই ভেবে থাকেন, কিন্তু তারা এই জিনিসটা জানেন না যে আসলে অল্প টাকায় তিনতলা বা পাঁচতলা ছয়তলা বাড়ি নিতে গেলে আপনাদেরকে অবশ্যই জমিটা একটু ছোট নিতে হবে। অর্থাৎ এখানে জমির পরিমাণ কম বিধায় মাত্র ৭০ লক্ষ টাকায় এই তিনতলা বাড়ি পেয়ে যাচ্ছেন। যদি আবার এখানে ৩ কাঠা জমি হতো আজকের এই তিনতলা বাড়িটির, তাহলে ২ থেকে ২.৫ কোটি টাকার মতো পড়তো। এই বাড়িটি ভিজিট করার পূর্বে প্রথমেই আপনি ফোনের ভিতরে ভালোভাবে জেনে নেবেন যে আপনি কি এইরকম তিনতলা বাড়ি খুঁজছেন কিনা, যেটাতে এক কাঠার উপরে তিনতলা বাড়ি। ৭০ লক্ষ টাকায় আজকের এই বাড়িটি আমি নিজেও বলতেছি অনেক বেটার হবে। তবে যারা এই বাড়িটি ক্রয় করবেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এক কাঠা জমি পাওয়া যেমন টাফ, এরকম তিনতলা বাড়ি পাওয়া কিন্তু অনেক টাফ। তারপরেও যারা একদম রেডিমেড তিনতলা বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই বাড়িটি বেস্ট হবে। এই বাড়ি নিয়ে ওই রাজউকের পারমিশন আছে কিনা অবশ্যই নেই, কারণ এক কাঠা জমির উপরে কখনোই রাজউক পারমিশন দেয় না। তাহলে এটা কিসের পারমিশন ধরে নিতে পারেন, এই এলাকা যখন পৌরসভা ছিল তখন এই বিল্ডিংটি সেখান থেকে পারমিশন নিয়েছে। আর নিচের যে বেসমেন্টটি সেটা তিনতলা করার মতো যেভাবে বেসমেন্ট করতে হয় সেভাবে করেছে। বাকিটা আপনারা মালিকের সাথে বসে জিনিসটা একটু ফাইনাল করে বাড়িটা নিতে পারবেন। তো আজকের এই বাড়িটির ভিতরে প্রতিতলায় ২ থেকে ৩টি করে রুম আছে, প্রতি রুমের সাথে একটি করে অ্যাটাচ বাথরুম আছে। ভাড়া আসে ১০ থেকে ১২-১৫ হাজার টাকার মতো ফুল বাড়ি থেকে। পূর্বে একটি স্কুল ছিল, এখন হয়তো স্কুল নেই, এবং নিচে কিন্তু গ্যারেজের মতো একটি মোটরসাইকেল রাখতে পারবেন। এই বাড়িটি কিন্তু ডেমরা থানার যে ৬৯ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার খুবই কাছে, ডেমরা খলাপাড়া। তো আজকে এই ডেমরা খলাপাড়ার এই বাড়িটি আপনারা যারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এই বাড়িটি দ্রুত দেখে ক্রয় করে নিতে পারেন। যাদের বাজেট রয়েছে তা নিজের একটি বাড়ি ক্রয় করবেন ৭০ লাখ টাকায়, সেখান থেকে কিছু প্রতি মাসে ভাড়া আসবে, সেটা দিয়ে চলতে চান, তাদের জন্য আজকের এই বাড়িটি। এছাড়াও আপনি অন্তত বলতে পারবেন ঢাকা সিটিতে আপনার একটি তিনতলা বাড়ি আছে, অথবা ডেমরায় আপনার একটি তিনতলা বাড়ি আছে। এটি ছাড়াও এই অঞ্চলে আরও আমাদের ওয়েবসাইটে অসংখ্য বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com।
তো দর্শক, এটা হলো আজকের বাসাটির ফ্রন্ট সাইড। দেখতে পাচ্ছেন একদম রং করা বাড়ি, তিনতলা উপরতলা রিসেন্টলি করেছে। এখন আমরা গেট দিয়ে যদি প্রবেশ করে দেখতেই পারবেন বাম পাশে দেখতে পাচ্ছেন একটি মোটরসাইকেল এবং এই যে কারেন্টের এখানে সব মিটার টিটার রয়েছে। এখানে বৈধ গ্যাস রয়েছে। ফুল বাড়িটি থেকে কিন্তু রানিং বার আসতেছে। দুইটি করে রুম রয়েছে অ্যাটাচ বাথরুম সহ।